পাঠ 57। আমি রবীন্দ্রনাথ ঠাকুর। নীল আকাশে পাখির মতো নিমেষে হয় নীল, এরই মধ্যে আছি আমি সব হতে এই দামি, কেননা আজ বুকের কাছে যায় না জানা আরেকটি সেই দোসর আমি উড়িয়ে চলে বিরাট তাহার ডানা, জগতে জগতে অন্তবিহীন ইতিহাসের পথে। এই যে আমার কুয়োতলার কাছে সামান্য এই আমের গাছে, কখনো বা রৌদ্র খেলায় কভু শ্রাবণ ধারা, সারা বরষ থাকে অপমান আহারা। সাধারণে এই অরণ্যে সবুজ আবরণে মাঘের শেষে অকারণে ক্ষণকালের গোপন মন্ত্র বলে গভীর মাটির তলসে করে তার শিহর লাগে, শাখায় শাখায় হঠাৎ বাণী জাগে, আছি আছি এই যে আমি আছি। পুষ্পরঙ্গের ধার সে বাণী স্বর্গলোকের কাছাকাছি, দিকে দিগন্তরে চন্দ্র সূর্য তারা আলোক তারের বরণ করে। এমনি করেই মাঝে মাঝে সোনার কাঠি আনে, কভু প্রিয়ার মুগ্ধ চোখে কভু কবির গানে, অলস মনের শিয়রতে সে অন্তর্যামী। নিবিড় সত্য জেগে ওঠে সামান্য এই আমি, যে আমি ধূসর ছায়ের প্রতিদিনের ভিড়ের মধ্যে দেখা, সেই আমিরে এক নিমেষে আলোকে দেখি একের মধ্যে এক। এসব নিমেষে রস কিনা রস কোনোখানে কেউ তাহারে জানে না, এই জানে তবু তারা জীবনের মোড় দেয় না। আমি ক্ষণে ক্ষণে পরন বাণী অন্তকাল যাহা বাজে বিশ্ব রাচারে মর মাঝে আছি আছি এই বাণীতে উচ্চ নাচি মহাগগনে মহাঙ্গে আলোক অপনে তারার মূল্য পরে।